আসসালামু আলাইকুম, welcome to Mohi's kitchen. আমি আজকে আপনাদের একটা থানকুনি শাকের রেসিপি করে দেখাবো, যেটা হলো শুকটি মাছ আলু দিয়ে থানকুনি শাকের চচ্চড়ি। শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর খাবার। তো আমি এর জন্য থানকুনি পাতা নিয়েছি, তো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, তো আমি গোল গোল শেপ করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি শুকটি মাছ। তো আমি কড়াই সামান্য অল্প পরিমাণে একটা আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটি লাল করে করে ভেজে নিয়ে ওর উপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো আমি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, অত্যন্ত সুস্বাদু খেতে হয়। আর থানকুনি শাক শরীরের পক্ষে কিন্তু খুবই মানে স্বাস্থ্যকর একটা খাবার। শরীরের পক্ষে মানে কোনো মানে শরীরে যে একটা একটা পয়জন মতো থাকে ওটা চলে যায় এই শাকটা খেলে। তো আমি আলু যে গোল গোল শেপ করে কেটে নিয়েছিলাম, আমি ওই মশলার মধ্যে শুকটি মাছটা দিয়ে দিয়েছিলাম। শুকটি মাছটা একটু ভেজে নিয়ে আমি আলুটাও দিয়ে দিয়েছি। এবার আমি আলু আর শুকটি মাছটা একসঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে আমি কষাতে থাকবো। তো শুকটি মাছের যে আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। তো আমি এভাবে কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে অল্প অল্প জল দিয়েও কষিয়ে নিতে পারেন। তো আমি জল দিইনি, আমি সম্পূর্ণ মশলাটা মানে তেলেতেই আমি কষিয়েছি। তো যতক্ষণ আমি কষিয়েছি আপনারা এভাবেই করবেন। আর যে কোনো রান্না খুব একটু সময় নিয়ে করলে খুবই সুস্বাদু খেতে হয়। তো আমি এভাবেই একটু যে কোনো রান্না আমি একটু সময় নিয়েই করি। তো এরপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা থানকুনি শাকগুলো, আমি মশলা কষানোর ওপরে দিয়ে দিলাম। দিয়ে আমি শাকটা আবার নেড়ে নেবো একসঙ্গে মশলার সঙ্গে। থানকুনি শাক দেখতেও যেরকম সুন্দর আর খেতেও কিন্তু অতটাই সুস্বাদু হয়। এক প্লেট ভাত কিন্তু নিমিষেই ফুরিয়ে যাবে। আর রমজান মাসে কিন্তু খুবই ভালো লাগে, সারাদিন রোজা রেখে রাতে এক প্লেট ভাত খেতে সবারই ভালো লাগে। তো আমারও খুব ভালো লেগেছিলো, আমি এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। তো তরকারিটা আমার খুব ভালো লেগেছিলো। খুব সাধারণ একটা রেসিপি, মানে একটা গ্রামীণ পদ্ধতিতে আমি একটা দেখালাম। তো বেশিরভাগ সবাই শুটকি মাছ দিয়ে থানকুনি পাতা খায় না, শুধুই খেয়ে থাকে, অনেকে বেটেও খেয়ে থাকে। তো আমি শুটকি মাছ দিয়ে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি আপনারা একবার বাড়িতে নিশ্চয়ই বানিয়ে খাবেন। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, তো আমি এবার নেড়ে নিচ্ছি একবার। এবার জলটা ফুটে এসেছে, তো আলুটাও সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। আমি আর একটু জল দিয়ে দেবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে আসছে। তো আমি আমি ঝোল রাখবো না, আমি পুরো জলটা আমি পুরো গরম আগুনে আমি মেরে নেব। আর খুবই ভালো হয় খেতে। আর তাছাড়াও থানকুনি পাতা ঔষধের মতো কাজ করে, পেটের আলসার দূর করে, মূত্রনালীর সংক্রমণ দূর করে, হজমে সাহায্য করে, লিভার ভালো রাখে, চুল পড়া কমায়, ক্ষত নিরাময় করে, আর্থাইটিস থেকে মুক্তি দেয়, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অনিদ্রা দূর করে। খুবই স্বাস্থ্যকর, শরীরের পক্ষে খুবই ভালো। তো আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো খুব ছোট্ট একটা রেসিপি আমি শেয়ার করলাম, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তো তো যাতে সবার প্রথমে আমার ভিডিওগুলো আপনার কাছে চলে যায়।
আর অবশ্যই আপনার ইনস্টাগ্রাম ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ডে আমার রেসিপিগুলো শেয়ার করবেন। আমি এইভাবেই নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো শেষ করলাম আমার এখানেই ভিডিও।